ढोलक में ताल है, पायल में छन छन, घूंघट में गोरी है, सेहरे में साजन। जहाँ भी ये जाएं, बहारें ही छाएं, ये खुशियाँ ही पाएं। मेरे दिल ने दुआ दी है, मेरे यार की शादी है। मेरे
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার ভাগ্নির বিয়ে হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আর বুঝতে পেরেছেন সামনে ভিডিওটা দেখেই যে এটা বিয়ের ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আপনারা খুবই ভালো লাগবে, দেখতে থাকুন আমার পুরো ব্লগটা আর সাথে থাকুন। আর এই তো বিয়ের কেনাকাটা শুরু হয়ে গেছে। আর এগুলো মেয়ের গয়না, জামা কাপড় আর শাড়ি আর জুতা, এগুলো দেখুন আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি ভিডিওটা করেছি। খুবই ভালো লাগবে আশা করছি, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন পুরো ভিডিওটা আর কমেন্টে আমাকে জানাবেন। অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বিয়ের ব্লগটা দেখতে থাকুন। আর এখানে গহেনা, এই যে কানের দুল, এটা রাফিউজের জন্য দিয়েছে ছেলের বাড়ি থেকে। আর এইগুলো বিয়ের কেনাকাটা দেখছিলাম। আর এখানে চা মিষ্টি খেলাম, ভালো লাগছিল। আর আমরা চা খেতে গিয়েছিলাম সবাই মিলে দোকানে। এটা কাবিনের আগের দিনকার ভিডিও ছিল। আর এই তো আমরা ফুচকা খেলাম সবাই মিলে একসাথে, ওইখানে চা বিস্কিট খেয়ে এখানে ফুচকা খেতে এসে পড়েছি। আর খুবই মজা হয়েছিল সবাই একসাথে হয়ে। আর প্রোগ্রাম হলেই সবাই একসাথে হই আর খুবই মজা। এই যে চটপটিতে অনেক টেস্ট হয়েছিল। এখানে সবাই চটপটি খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর চটপটিটা খুবই মজা হয়েছিল। আর মেয়ের বিয়ে বলে কথা, আর মনটা অবশ্যই খারাপ ছিল একটু একটু। আর যতটুকু পেরেছি ক্লিপ নিয়েছি। আর এখানে ওরা ভাই বোন সবাই মিলে কাঠ খেলছে একসাথে। আর এদিক দিয়ে আর আমরা একটু মেহেদি দিয়েছিলাম। কি করার, আর গায়ে হলুদ তো আর হবে না। এটা ছিল একটা ছোটোখাটো কাবিন অনুষ্ঠান, খুবই ভালো লাগছিল। আর মনটাও খুব খারাপ ছিল। যাই হোক, আর আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন আর সাথে থাকবেন।
আর এখানে মেহেদি দেওয়ার চলছে। আর এদিক দিয়ে পরের দিন ছাদে একটা ছোট করে একটা প্যান্ডেল করেছিল, যাতে ছেলে বাড়ির লোকরা আসলে খেতে পারে। আর এতে এখানে রান্না অলরেডি হয়ে গেছে। সকাল সকাল হচ্ছে এখানে আমি সবজিটা রান্না করে দিচ্ছিলাম। আর তেমন কিছু আমি ক্লিপ নিতে পারিনি, কারণ আমি মেয়ের সাথে সকালবেলা পার্লারে চলে গিয়েছিলাম। আর এদিক দিয়ে আমার ননাসে ঘরোয়াভাবে ছোট করে আয়োজন করেছিল, রান্নাবান্না করেছিল। আর মুরগির রোস্ট করেছিল, ফ্রাই করেছিল, ডিম করেছিল, গরুর মাংস করেছিল, সাদা সবজি আর চিংড়ি করেছিল। খুবই খাবারগুলো অনেক টেস্ট হয়েছিল। আর ওই দিক দিয়ে রোস্ট বসিয়ে দিয়েছে, সবজিটা হয়ে এসেছে। আর এখানে চিংড়ি পরিষ্কার করছিল। আর এই তো ফাইনালি সকালবেলা মেয়েকে নিয়ে পার্লারে এসে পড়েছি। আর পার্লারটা খুবই সুন্দর ছিল, ক্লিন ছিল, খুবই পরিবেশটা অনেক ভালো ছিল। আর এদিক দিয়ে তেমন ভিড়ও ছিল না। আর আমরা সকাল 11টার দিক দিয়ে গিয়েছিলাম পার্লারে। আর ওদিকে একটা বউ সাজাচ্ছিল। আর এই তো আমাদের মেয়ে ফাইনাল লুক, আপনারা তো এর আগে দেখিয়ে ফেলেছিলেন। আর এখানে বিয়ে পড়া হয়ে গিয়েছে, আর খেজুর খাচ্ছিলাম। আর এখানে টেবিল সাজানো হচ্ছে যে জামাইরা বসবে খাবে, ওই তো জামাই বসে পড়েছে খেতে। আর এখানে বিয়েটা হওয়ার পর পরেই আমার দুলাভাই তাদেরকে হাতে হাত তুলে দিচ্ছিল। খুবই কষ্টদায়ক একটা মেয়ের জীবনের শেষ, বাবার বাড়ি থেকে চলে যাবে। এই মুহূর্তটা সবাই পুরো অনেক কষ্টের একটা মুহূর্ত, যাদের বিয়ে হয়েছে তারা বুঝবেন। আর আমি খুবই খুবই আমার খারাপ লাগছে ভয়েসটা দিতে, কারণ খুব খারাপ লাগছিল। যাই হোক, একটা মেয়ের বিয়ে হয়ে গেলে পরের ঘরে চলে গেলে আর কি আর থাকে, মেয়েদের তো কোনো ঠিকানাই নেই, শুধু বিয়ে হয়ে গেলে স্বামীর বাড়িতে চলে যায়। আর এদিক দিয়ে বড় বড় মামি সালাম করছিল আর সবাইকে সালাম করছিল। এই তো এখানে খালা শাশুড়ি সালাম করছিল। আর বিদায়ের আর কি, তাও মেয়েদের যাই হোক, মেয়েকে তো আর এখন বিদায় দিচ্ছি না, মেয়ের শুধু কাবিন করানো হয়েছে, আর পরে অনুষ্ঠান করবে। সবাই দোয়া করবেন ওদের জন্য, ওদের বিবাহিত জীবন যাতে সুখী হয়। আর আমি আর তেমন কিছু বলতে পারছি না। আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, পাশে থাকবেন আর কাবিনের ভিডিওটা দেখতে।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا
ইয়ে পরে লিট পরে।
به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। আমরা সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমিও পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা শাহাদাত আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবারে উকিল আপনি না? আপনি এখানে আসুন।
চুপ করো।
আপনি
চুপ, মানুষ দেখো না।
এই তোমরা ভিডিও করবো ওই সাইড দিয়া।
না না
ওদিক করলে সবাই আসবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না না, এই সাইড তো আর হইল না।
জোরে বলুন।
আমি ভিডিও করি না, কে থাকে ভিডিও করতেছে দিস তো মানে।
এই, কথা বলেন না, মেয়েরে শুনতে দেন। হ্যাঁ। না না না, আবার বলেন।
আমি মোহাম্মদ আব্দুল কাইয়ুম বলেন।
আমি মোহাম্মদ আব্দুল পায়রাকান্দি, থানা বাঞ্ছারামপুর, জেলা বিবাড়িয়া।
আমার ওকালতি ফারহানা হক নিশিকে। আচ্ছা, পিতা মোহাম্মদ ফজল হক,
ফারহানা হক নিশিকে। পিতা মোহাম্মদ ফজল হক,
মাতা ফরিদা ইয়াসমিন,
মাতা ফরিদা ইয়াসমিন,
অষ্টদানা, কোন্ডা, কেরানীগঞ্জ, ঢাকা। 5 লক্ষ টাকা দেনমোহর ধার্য করে
5 লক্ষ টাকা দেনমোহর ধার্য করে
নরসিংদী নিবাসী
নরসিংদী নিবাসী
মোহাম্মদ বিল্লাল হোসেনের ছেলে মোহাম্মদ শাকিল মিয়ার নিকট
মোহাম্মদ বিল্লাল হোসেনের ছেলে মোহাম্মদ শাকিল মিয়ার নিকট শাকিল না, শামীম।
শামীম না?
শামীম, শামীম, এই যে শামীম, হ্যাঁ।
মোহাম্মদ শামীম মিয়ার নিকট
মোহাম্মদ শামীম মিয়ার
আমি তোমার মামারে দেখাইতেছি।
বিবাহ দেওয়ার
ব্লগ ওই যে কইছে ওকে ভিডিও করলে কইছে দিতে।
প্রস্তাব করলাম। তুমি বলো আলহামদুলিল্লাহ। বলো মা, বলো।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কবুল।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ কবুল। সাক্ষীগণ শুনতেছেন?
আলহামদুলিল্লাহ কবুল।
কবুল। ব্যাস, আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে। এখন উচিত হলো যে মেয়ের হাতে কিছু দিতে হয়।
হ্যাঁ।
না, আমার ছাত্রী, আমার সমাজের লোক, আমি ঠকাবো।
আচ্ছা,
দেন, তারপরে আমরা উঠে যাই। হ্যাঁ, ওখানে যাই আবার বর আচ্ছা, বিয়ে করে
হ্যাঁ।
বিয়ে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কও।
ওই ছেলেটা
আর কইছি আলহামদুলিল্লাহ।
উকিল দিছে কারে? উকিল দিছে কারে? কইলাম
মামারে, মামারে, ছেলের ছেলে মামারে।
ছেলের মামারে।
দেন, আপনি হাতটা দেন, আপনি দাঁড়াও, দাঁড়াও, বিসমিল্লাহ, চলেন।
বিসমিল্লাহ, আল্লাহ কবুল করুক।